ভ্রমণ জানালার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা ভ্রমণ করব শাপলা বিল। তো বন্ধুরা, চলুন দেখে আসি এই শাপলা বিল। এই শাপলা বিলে ঘোরার একমাত্র বাহন নৌকা। ছোট ছোট নৌকায় করে আপনাকে ভ্রমণ করতে হবে এই শাপলা বিল। তবে গ্রুপে বেশি লোক থাকলে ছোট ইঞ্জিন চালিত নৌকা নিয়ে ভ্রমণ করতে পারেন। আমরা নৌকাঘাট থেকে একটি ছোট নৌকা ভাড়া করে বিলের মাঝে রওনা হলাম শাপলা বিল দেখতে। সাতলার শাপলা বিল বরিশাল জেলায় অবস্থিত একটি বিল এবং দর্শনীয় স্থান। বরিশাল সদর থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে উজিরপুর উপজেলায় সাতলা গ্রাম। গ্রামের নামেই বিলের নাম সাতলা বিল। তবে শাপলার রাজত্বের কারণে এটি এখন শাপলা বিল নামেই বেশি পরিচিত। প্রাকৃতিকভাবে গড়ে ওঠা বিলটির আকার প্রায় দুইশো একর। বিলে তিন ধরনের শাপলা জন্মে, লাল, সাদা ও বেগুনি রঙের। তবে লাল শাপলাই বেশি। সাধারণত জুলাই থেকে অক্টোবর পর্যন্ত বিলে শাপলা থাকে। মনোমুগ্ধকর এ বিলের শাপলা দেখতে প্রতিদিন দেশের বিভিন্ন স্থান থেকে ছুটে আসছেন ভ্রমণ পিপাসু প্রকৃতিপ্রেমীরা।
প্রতি বছর বর্ষার সময় বরিশালের এই শাপলা বিল যেন তার যৌবন ফিরে পায়। হাজারো পর্যটকদের আকর্ষণ করার জন্য বিলের প্রকৃতি নিজেকে সাজায় লাল অপরূপা হিসেবে। বর্ষার সময় এই বিল যেদিকে চোখ যায় শুধু দেখা যায় লাল শাপলার সাম্রাজ্য। এই শাপলা বিলে আসতে ঢাকা বরিশাল সড়ক পথে আসার সময় উজিরপুরের নতুন হাট বাসস্ট্যান্ড নেমে সেখান থেকে অটোরিকশা করে যেতে পারবেন শাপলা বিলে। লঞ্চে যেতে চাইলে ঢাকা থেকে হুলারহাটগামী লঞ্চে চড়ে নেমে পড়বেন চৌধুরীর হাট লঞ্চ টার্মিনাল। সেখান থেকে অটোরিকশায় যেতে পারেন শাপলা বিল। আর যদি ঢাকা থেকে বরিশালগামী লঞ্চে চড়েন তাহলে বরিশাল নেমে বরিশাল শহর থেকে বাসযোগে শিকারপুর বাসস্ট্যান্ড এসে সেখান থেকে অটোরিকশা যোগে যেতে পারেন সাতলার শাপলা বিল। এছাড়া বরিশাল থেকে অটোরিকশা নিয়ে সরাসরি চলে যেতে পারেন এই সাতলার শাপলা বিলে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাতে পারেন কমেন্ট করে। আর এ ধরনের নতুন নতুন ভ্রমণের ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।